আল্লাহ, এটা কি হচ্ছে? ফুটতেছে অনেক জোরে জোরে না?
হ্যাঁ, এখানে বসতেছিল।
ওই হালিশহর আমাদের গ্রিন ভিউর পাশে একটা বিল্ডিংয়ে আগুন লাগছে এই একটু আগে। একটা ওখানে সেমি ফাক্কা ঘর একটা ছিল ওখানে।
যাব না। আম্মু একটু সরে
তো এই হঠাৎ করে আমাদের বিল্ডিংয়ের পাশেই একদম, অর্থাৎ একটা দুই এক অর্থাৎ সামনে রাস্তা, রাস্তার পরে একটা বাড়ি, বাড়ির পরে আবার আগুন লাগছে।
চল, আম্মু নিচে চল। আম্মু তো পাশে দেখেন।
সেটা
তাহলে কই তুই
এটা হচ্ছে গ্রিন ভিউ, হালিশহর গ্রিন ভিউ ৯ নাম্বার রোড।
এখন কই যাস? বিল্ডিং এ
খুব ভয়াবহ আগুন লাগছে। এখন পাশে আরও বিল্ডিং আছে, আমাদের এই বাড়ির মালিকের একটা বিল্ডিং আছে, ওখানে ও নিজে থাকতো।
এদিকে আসবে না,
ওই না, এদিকে আসবে না, আপনি এত ছটফট করতে এখানে মোটে আগুন আসবে না, আপনি নিশ্চিন্তে থাকেন।
ফায়ার সার্ভিস আসে নাই? আচ্ছা দেখ দেখ পরিস্থিতি ফোন this.
কি জানি ফুটতেছে আরো জোরে জোরে,
মামা আর গা কি আপনার গা কি কাপা কাপে
ওই আমাদের বাড়ির মালিকের বিল্ডিং আগুন লাগছে।
কি জানি আরো দাম দাম করে ফুটতেছে।
বাড়ির মালিকের বিল্ডিং এ
হ্যাঁ, এই যে এই মালিক থাকে যে ওই, হ্যাঁ ওই তো ওর পাশে, ওইটা ওর লগে, ওর পাশে তো, ওই তো পানি মারতেছে ওই।
হে 5 নাম্বার লাইনে কি বলেন? না না, বাড়ি কি মালিক বিল্ডিং এ আর ওই পাশ ভিতরে
আরে না, এইটা বিল্ডিংটা ওর, এইটা।
মানে পাশে পাশে বিল্ডিং এর পাশে
এই বাড়ির বিল্ডিং এ সন্ধ্যাবেলা আগুন লাগলো কেমনে?
হ্যাঁ
হঠাৎ করে
কোনো মানুষও তো ন ইয়ে ন
না, একটা হয়েছে এই যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে আগুন লাগতেছে এখন। এইটা হচ্ছে কয়েকটা কথা আছে যে এটা বুড়ো বুড়িদের কথা, আগের থেকে আমি শুনে আসতেছি। শনি দশায় লড়ে সরে, রাহু দশায় প্রাণে মরে, হাজার দশায় বলে ঘর ফুরে। 1000 যখন অর্থাৎ বিপদ আসবে, বলা মুসিবত আসবে, তখন কি আগুন লাগতে বাধ্য হয়, ব্রহ্মা বলা হয় সেটা। এই
ওই পানি মারতেছে,
এসব পানি কামাইবে না ফায়ার সার্ভিস না হলে
যে বিল্ডিংয়ে পানি মারতেছে ওইটা হচ্ছে আমাদের এই বাড়ির মালিকের,
বিল্ডিং থেকে মারতেছে পানি,
এখানে কামাইতে না।
ও নিজে থাকে বাড়িটা, ওইটা।
এখন লাগছে কি বিল্ডিং এ লাগছে না
না না, ওই সে পাক্কা করে, ওই সে পাক্কা করে লাগছে।
বিল্ডিং এর পাশে, বিল্ডিং না টিনের ঘর টর এগুলোতে,
ও আচ্ছা, সিমেন্ট ফাঁকা করে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিল্ডিং এর পাশে, যে বিল্ডিং এ না, বিল্ডিং এ তাপ লাগতেছে আর কি।
হ্যাঁ, তাপ লাগতেছে মানে একটু যদি যায়, কারণ বিল্ডিংয়ে একবার আগুন লাগলে সিমেন্ট তো অর্থাৎ কি ভিতরে ভিতরে সব জ্বলে শেষ হয়ে যায়।
ওই দেখেন বিল্ডিং থেকে পানি মারতেছে,
ও এই পানি দিয়ে কাজ আসবে না ফায়ার সার্ভিস না হলে। ফায়ার সার্ভিস ঢুকবে না তো জায়গা নাই এনে।
না ডুববে না, ফায়ার সার্ভিস ডুববে না,
হুম হ্যাঁ আল্লাহ শান্তি
একটা ঢুকতে পারে, ঢুকলেও কিন্তু ওইদিকে এমনি যাবে।
হয়তো বা এক দুই তলায় জানলার পাশে একটু তাপ লাগবে।
একের জল শান্তি অনর্জন্ত ইয়ে তো না। মা আমি তো আগুনের দিকে চাইতে মহান না কি গা কাকু না কি বা দিস
আরে না, এদিকে আসবে না আগুন, মোটেও না।
আমারও হার্টবিট বাড়ি গেছে।
আমাদের একদিকে
আমার অনগা কাকে
ভয় পাইয়েন না।
এটা হালিশহর গ্রিন ভিউ আবাসিক এলাকায় ৯ নাম্বার রোড। আমাদের বাড়ির পাশে আগুন লাগছে।
এই সব বাজারে না
তো
লাগছে তো কোনো বিল্ডিং এ লাগানো, বস্তির মধ্যে লাগছে, বস্তি নিরহ মানুষের উপর লাগে।
হ্যাঁ, তো জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে। তো ওইটা সেমি ফাঁকা ঘর, তো ওইটা সেমি ফাঁকা ঘর, ওখানে আগুন লাগছে, কিন্তু এখনো ফায়ার সার্ভিস আসে নাই। ফায়ার সার্ভিস করতুম, ফায়ার সার্ভিস ঢুকার তো যেভাবে ঘন বসতি, কিন্তু যারা এই এলাকার যারা স্থায়ী বাড়ির মালিক,
টাকাকে পড়ে গেছি।
ওরা এই যে এগুলো বিপদ, অর্থাৎ ঘনবসতি করা ঠিক না। এই যে এখন ফায়ার সার্ভিস ঢোকার কোনো জায়গাই নাই, এই জন্য টাকার পিছিয়ে অনেক লোক দৌড়ে, কিন্তু ফায়ার সার্ভিস ঢোকার মতো রাস্তা রাখতে হবে। বিপদ কখন আসে কেউ সেটা জানে না। এই যে হঠাৎ করে এখন আগুন লাগছে, এখন ফায়ার সার্ভিস ঢুকবে কেমনে? যদিও বা ফায়ার সার্ভিস আসে, হয়তো খুব কষ্ট হবে ঢুকতে, কারণ রাস্তাগুলো বড় না, রাস্তাগুলো খুব ছোট। এইটা হচ্ছে গ্রিন ভিউ আবাসিক ৯ নাম্বার রোড, পূর্ব পাশে, আমাদের বাড়ির পূর্ব পাশে আগুনটা লাগছে। শেষ, আর কিছু নাই, মনে হয় কেউ কিছু বাঁচাইতে পারে নাই। হঠাৎ কেমনে কি করে আগুন লাগছে সেটা এখনো জানা যায় নাই, তো এই আগামীতে জানতে পারবো। তো এই অনেক লোক জমে গেছে, তো এখন জানা যাচ্ছে না কেমনে কি কারণে আগুনটা লাগলো। তো আর করতে না করতে গিয়ে আর তার সব শেষ, সব শেষ হয়ে গেছে।
আর কিছু নাই, সব জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, আর কিছু নাই। এখন ফায়ার সার্ভিস এখনও আসে নাই, আসলেও বটে রাস্তায় কিন্তু ঢোকার মতো সেরকম রাস্তা নাই।
না না, আমি বলছি অনেকজনকে ফায়ার সার্ভিসে কল দেন, কেউ কল দেয় নাই। আমি অনেকজনকে বলছি নিচে যাই, ফায়ার সার্ভিসকে কল দেন ভাই, ফায়ার সার্ভিসে কল দেন, মনে হয় 2 ঘন্টা ধরে বলছি আমি, কেউ কল দেয় নাই।
তো মানুষ হতাহত হয়েছে নাকি হয় নাই এখনও জানা যায় নাই। তো এই হয়তো ঘন্টা খানেক পরে, ঘন্টা 2 ঘন্টার মধ্যে জানা যাবে। এটা যদি তদন্ত করে, তদন্ত করার পরে জানা যাবে।
আমি এরকম করতে করতে পুরো দুইবার ধাক্কা খাইছি। সবাই বলছি ভাই ফায়ার সার্ভিসে কল দেন, ফায়ার সার্ভিসে কল দেন, কেউ কল দিতেছে না।
আমাদের বাংলাদেশে অর্থাৎ আজকে অনেক বছর যাবৎ প্রায় 2000 সাল থেকে শুধু শেষ বাংলাদেশের 66 জেলায় আনাচে কানাচে এক জায়গা না এক জায়গা, এক জায়গা না এক জায়গা এভাবে আগুন লাগতেছে। এখন কেন লাগতেছে, কোন কারণে লাগতেছে সেটা এখনো কেউ বুঝে উঠতে পারে নাই, কেউ ধরতেও পারে নাই। তো এই যে এখন হঠাৎ করে আগুন লাগলো, ভয়াবহ অগ্নিকাণ্ড এটা বলা হয়। সব শেষ, কোনো কিছু বাঁচাইতে পারে নাই মনে হয়। মানুষজন হতাহত হয়েছে নাকি হয় নাই সেটা এখনো বোঝা যাচ্ছে না, হয়তো ঘন্টা 2 ঘন্টা পরে জানা যাবে মানুষ হতাহত হয়েছে কিনা। এটা একটা বস্তি, বস্তি এলাকা, ওখানে বিশেষভাবে কিশোরগঞ্জের মানুষ বেশি থাকে ওইদিকে বস্তিতে।
এখানে তিনজনে মারি ফেলছে, মারি আগুন মারে, আগুন মারে
কোক মারছে এই
কল্লা ফালা দিছে।
কখন?
হ্যাঁ।
যখন আমরা বেরিয়ে দিচ্ছি তখনই মারামারি চলছে, মারামারি চলছে নাকি, তারপরে করে দিচ্ছে, আগুন মারি দিচ্ছে। হ্যাঁ, আমার বড় বেটা
এগুলো বলবো এখন টিভি মোবাইল লাগে শুয়ে শুয়ে সরাসরি করে সারা সরাসরি তো এখন তিন শিক্ষা মানুষ পাগল। এবার কথা বাবা আগুন আছে, আগুন আছে, এবার ঘুমছি না।
ওই যে নজরুলের
ও পানি মারে দেখেন, পানি মারে কোথায় না, পানি মারবো, পানি মারে।
নজরুলের বাসার পাশে গছিয়ান এই নিতে একটা তিন ঘরে এক লং ঘরের ভিতরে, তারপরে এবার আগুন লাগাই দিছে।
কে মারছে?
কে হিন্দির নাম নাম খুলবো নাকি হেতারাই করে হেতারাই আগুন লাগাই দিছে, লাগাই দিয়ে মানে বেশি ভালো লাগে।
এটা মারছে আর একজনে,
স্টিক্স দিনে একটা টিক্স করে করছে তো কাম নিয়ে আগুন হেলে তখন ধর নিবে না, এখানে আগুন ধাওয়া ধাওয়া করে চলে গেলে মধ্যে মধ্যে।
হ্যাঁ একজনে মারছে, নাম
তিনজনকে তাহলে এখানে মেরে ফেলছে।
হ্যাঁ, একদম এক মারাই গেছে।
মেরে ফেলার পরে ওরা বাঁচার জন্য এই ঘটনাটা করছে। হ্যাঁ,
হুম।
এটা ছাড়ি আমি বলবো।
ছাড়লে কি হবে?
তুলা ফুটিতে ওই যে হিন্দি একটা ভিতরে গেছে, ভিতরের দিকে আমরা তুলা ফুটিতে লেগেছে।
না আমি তো মনে হচ্ছে তুলা ফ্যাক্টরিতে
না, তিনজন, তিনজন পুরুষ, তিনজন পুরুষ,
তিনটা না, তিনটা, একজন দুজন পুরুষ একজন মহিলা।
মহিলাও আসলো। হ্যাঁ, তিনজন আমার লাগছে, তিনজন পুরুষ। আর এই ছোট ছোট বাচ্চা গুলো আফা কিরকম করে কান্দে, ভিডিও কল রাস্তা বেগুন যখন বাচ্চে একজন মানুষ বাড়িতে পারে না,
কি বাচ্চাগুলো বাড়িতে পারে না, সব পুড়ে গেছে।
রুমের হ্যাঁ কেউ বাড়িতে পারে না। আশেপাশে মানে বাড়ি গেছে, কিন্তু ওই হে ঘরের মানুষ কোনো কেউ করতে পারে না। আশেপাশে তিন এক সিরিয়ালে তিন ঘর রুম।
এটা এখন শিওর না, এটা এখন শিওর না, তবে 2-3 ঘন্টা পরে তদন্ত হবে, তখন বোঝা যাবে।
হ্যাঁ, শিওর না এখন
তবে যেটা জানা যাচ্ছে সেটা এখনো শিওর না, 2-3 ঘন্টা পরে সেটা জানা যাবে।
আন্টি চলে আন্টি চলে আসে,
চলে।
ঘটনাটা কেমনে ঘটলো, কিভাবে আগুন লাগলো। এটা একটা বস্তি এলাকা, তবে বেশিরভাগ এখানে
আশেপাশে মানুষ পানি ঢালছে, নিজেকে বাড়ি বাড়ি ব্যাগে পানি ঢেলে দিচ্ছে যেন আশেপাশে আগুন না লাগে।
কিশোরগঞ্জের মানুষ বেশি থাকে এদিকে।
বাসাত কি আছে আমাকে
হ্যাঁ, আঙ্কেলটা আছে আর ঢোরা আছে।
এখানে
আঙ্কেলটা আছে,
জুনু মাইয়া চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ ওই যে বিমা মাই দিছে
গাছ পড়ে গেছে।
গাছ পুড়ে জায়গাটা মানুষ বাঁচান না, গাছ পুড়ে যায় সেখান তোর যেভাবে আগুন লেগেছে।
না, অনেকজন বাঁচি গেছে, টান টান তুলে নিয়ে বুঝছি না, বেড়া গেছে তারা কি করছে, গায়ের মধ্যে ফান ডালি বস্তা টস্তা ঢুকছে, তারা রিস্ক নিয়ে ঢুকছে, যা আর হবে আমাদের গায়ে যাবে, আমরা চাই না আমাদের জন্য
আচ্ছা ঠিক আছে, আমি যারা দেশে এবং বিদেশে আছেন আপনাদের সবাইকে আমি
হ্যাঁ।
হ্যাঁ,
না, তোদের বাসায়
বলতেছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন, নিরাপদে থাকবেন।
তারপর
ক্ষণিকের বিদায় নিচ্ছি।
তোদের কাজ সবাই মিলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
পানি ঢালে দিছে।
আগে।